ইস, কষ্টে আসলে বুকটা ফেটে যাচ্ছে। ভারতে মুসলিম হওয়াটাই আসলে অপরাধ। আমাদের পার্শ্ববর্তী পার্শ্ববর্তী দেশ ভারত, সেই ভারতে আসলে কিভাবে মুসলমানদেরকে মারতেছে দেখেন, একদম জনসম্মুখে। শুধু সাধারণ পাবলিক না, প্রশাসনের যারা দায়িত্বে আছে, প্রশাসনের মধ্যে যারা আছে, তারাও আমাদের মুসলিম ভাইদেরকে নির্মমভাবে হত্যা করতেছে। এবং মানে আসলে ভিডিওটি দেখলে দেখেন আপনারা, স্ক্রিনে দেওয়া আছে কিভাবে তাদের উপর জুলুম অত্যাচার করা হচ্ছে। হ্যাঁ, এত কিছু দেখার পরও আমরা কিভাবে ইন্ডিয়াকে সাপোর্ট করব বলেন? আমরা কিভাবে ইন্ডিয়ান পণ্য খাবো? আমাদের গলা থেকে নামবে? কখনোই না, কখনোই না। আমরা ইন্ডিয়ান পণ্য বয়কট করছি, ইন্ডিয়ান পণ্য বয়কট করে যাব ইনশাআল্লাহ। আরও বেশি বেশি ইন্ডিয়ান পণ্য বয়কট করবই করবই। আমাদের দেশ থেকে ইন্ডিয়াকে বিতাড়িত করেই ছাড়বো। আমরা ইন্ডিয়াকে ঘৃণা করি, I hate India. ইন্ডিয়াকে আমরা এখান থেকে জুতার মালা পরে তারপরে ইন্ডিয়াকে আমাদের বাংলাদেশ থেকে আউট করে ছাড়বো। যেভাবে করছে স্বয়ং মালদ্বীপ, যেভাবে করতেছে এখন শ্রীলঙ্কা, যেভাবে পাকিস্তান করছে তো বহুত আগেই, তারপরে হচ্ছে নেপাল করে ফেলছে, চায়না তো দেখতেই পারে না। আর আমরা কিভাবে তাদেরকে সাপোর্ট করব? দেখেন দেখেন, ইস, আল্লাহু আকবার, তারা কিভাবে আমাদের ভাইদেরকে রাস্তার মধ্যে ফেলে ফেলে পিটিয়ে পিটিয়ে মারতেছে। আমরা তারপরে ইন্ডিয়াকে কিভাবে সাপোর্ট করবো বলেন? ইন্ডিয়ান পণ্য এখনও যারা বয়কট করেন নাই, এখনও যারা ইন্ডিয়ান পণ্য বয়কট করেন নাই, তাদেরকে আমি হাত জোর করে বলবো, পায়ে হাত রেখে বলবো, আপনারা এখন থেকে ইন্ডিয়ান পণ্যগুলো বয়কট করেন, সব যাবতীয় ইন্ডিয়ান পণ্য বয়কট করেন। তারপরে তাহলেই বুঝবে মোক্ষম জবাব আমরা দিতে পারি কিনা, পারবো কিনা। তা ইন্ডিয়ান পণ্য বয়কটের মাধ্যমেই হুম অনেক কিছু তারা বুঝতে পারবে আমরা কতটুকু। আমাদের আসলে বাংলাদেশে ইন্ডিয়ানরা কিন্তু হিউজ পরিমাণ পণ্য সাপ্লাই করে। তা আমরা যদি সবগুলো আস্তে আস্তে বয়কট করি না, তাহলে তারা আমাদের এক সময় আমাদের পায়ে ধরে মাপ চাইতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এখন থেকে সময় আছে, আপনারা আপনাদের কাছে আমার আকুল বিনোদন থাকবে এইটাই, আবেদন থাকবে এইটাই যে ইন্ডিয়ান পণ্যগুলা বয়কট করেন। দেখেন আমাদের মুসলিম ভাইদের কিভাবে মারা হচ্ছে, তারপরে কি আপনাদের কলিজা লাগে না? তারপরে কিভাবে আপনারা ইন্ডিয়ান পণ্যগুলা কিনে কিনে খান? এটি আমার বোধগম্য হয় না। এখন থেকেই যারা খান, এখনও যারা খাইতেছেন ইন্ডিয়ান পণ্য, দয়া করে তাদেরকে বলবো ইন্ডিয়ান পণ্য বয়কট করেন। Boycott India, out India. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।